সুন্দর এই ড্রেসটা মাত্র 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 ডিসকাউন্ট অফার না হাজার টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা সেট, এটা ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব, মাত্র সাতশো টাকায়। এইটা অনেক সুন্দর, মাত্র সাতশো টাকা। যা চল্লিশ সাইজ বডি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। চল্লিশ টাকা ওনাটা পাক্কা একেবারে আপনি যতটুকু দরকার সেতটুকু পঞ্চাশ টাকা। এটা শুধু ঈদের জন্য দিলাম ছয়শো একবার। আচ্ছা, এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। দশ বারো বছরের বাচ্চা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। আর এটা পিওর ওড়না হবে, পাক্কা পাঁচা তবে বড় নাই, এটা সুন্দর, ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমি হাজার পঞ্চাশ টাকা রমজানে সেল করছি। সুন্দর এই ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ। এটার আপনি সাইজ পাবেন, ঠিক আছে? সাইজ সাইজ হচ্ছে কি আপনার চল্লিশ, বডি সাইজ চল্লিশ, টু পিস মাত্র পারবেন। যারা মিলায় সাইজ নিতে চান তারা সাইজ নিয়ে নেবেন।
ও
সুন্দর একটা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ। এইটা আপনি বিক্রি করতে পারেন। একটা দেখাইছি না আমি, হ
না, এরকম টাইপের দেখাইছে।
সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা নেন আপনারা পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিকশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটা পিঙ্ক। তুই আমার প্যাচ লাগাইতাছস, মাত্র ছয়শো। জেট প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো আমরা বারোশো করে পর্যন্ত বিক্রি করতে পারি গেঞ্জিটা লোক। অনেক সুন্দর এই ড্রেসটা, এটা সাইজ আছে, সাইজ দিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমার পোলারা যদি একটা সাইজ হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। বাচ্চাদের ড্রেস দেখাইতেছি, লটার নিচে কাজ আছে, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? এটা এক বছর দুই বছর পড়তে পারবেন, কি ওনার, ঠিক আছে?
ওড়নাটা
মাত্র সাতশো পঞ্চাশ,
প্রাইস কত? যত টাকা পাই। বাচ্চার জামা দেখান।
মাত্র হচ্ছে গিয়ে ছয়শো পঞ্চাশ, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। টিকটকার আছেন না, টিকটকার, হ্যাঁ ঝামারের কাপড়, অনেক সুন্দর দুইটা কালার। এটা হচ্ছে একটা কালার, আরেকটা কালার দেখ আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র এগারোশো টাকা। দুইটা কালার, দুইটা কালার নিতে হবে এগারোশো টাকা।
কি?
এত।